আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন লা তাহযান। আজকের আলোচ্য বিষয় আশুরা। সময় চলে যায়, কিন্তু কিছুদিন ইতিহাসের পাতায় অমর হয়ে থাকে। এমনই একদিন হচ্ছে আশুরা। ইসলামের ইতিহাসে এমন একটি দিন যাকে ঘিরে রয়েছে রহমত, শোক, শিক্ষা ও আত্মত্যাগের অসংখ্য নিদর্শন। Muharram মাসের দশম দিনটি মুসলিম জাতির হৃদয়ের খুব কাছের। আশুরা শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, বরং তা এক গভীর চেতনার প্রতীক, এক অভূতপূর্ব অধ্যায় যা যুগে যুগে মুসলমানদের চোখে অশ্রু এনে দিয়েছে এবং অন্তরে ঈমান জাগিয়েছে। আশুরা শব্দটি এসেছে আরবি আশারা থেকে, যার অর্থ দশ। হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস মুহাররমের দশম দিনকে বলা হয় আশুরা। ইসলাম পূর্ব যুগেও আরবরা এই দিনটিকে বিশেষ সম্মান করত। তবে ইসলামের আলো ছড়িয়ে পড়ার পর এই দিনটি পেয়েছে এক নতুন পরিচিতি, এক অনন্য মর্যাদা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখতে পান ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে, কারণ তারা বিশ্বাস করত এই দিনে আল্লাহ মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ও তার অনুসারীদের ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন। ইহুদিরা কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই দিনে রোজা রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমরা মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের প্রতি তোমাদের চেয়েও বেশি হকদার। এরপর তিনি নিজেও রোজা রাখলেন এবং সাহাবীদের তা পালনের নির্দেশ দিলেন। কিন্তু আশুরার মাহাত্ম্য শুধুই মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের মুক্তিতে সীমাবদ্ধ নয়। ইসলামী ঐতিহ্যে বিশ্বাস করা হয় এই দিনেই আদম আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের তাওবা কবুল হয়েছিল, নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা জুদি পর্বতে ভিড়েছিল, আইয়ুব আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সুস্থ হয়েছিলেন, ইব্রাহিম আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আগুন থেকে মুক্তি পেয়েছিলেন। এক কথায় আশুরা হচ্ছে মুক্তির দিন, ক্ষমার দিন, আত্মগঠন ও আত্মশুদ্ধির দিন। তবে আশুরাকে হৃদয়ের ভেতরে গেঁথে রাখার পেছনে আরেকটি কারণ হল কারবালার প্রান্তরে ঘটে যাওয়া সেই নির্মম ঘটনা, যা মুসলিম ইতিহাসে এক অনর স্মৃতি হয়ে রয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতি যুবকদের সর্দার, যিনি খাঁটি নবুয়তের আলোয় বেড়ে উঠেছেন, তাকেই এই আশুরার দিনে নির্মমভাবে শহীদ করা হয়। এই হত্যাকাণ্ড ইসলামী ইতিহাসের এক কালো অধ্যায়, যা কেবলমাত্র একটি হত্যার ঘটনা নয়, বরং তা সত্য ও মিথ্যার, ন্যায় ও অন্যায়ের সংঘর্ষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের মানুষকে যারা হত্যা করেছিল তারা কেবল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নয়, বরং পুরো মুসলিম উম্মাহর অন্তরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। কারবালার ঘটনা ছিল শুধু এক রাজবংশের বিরুদ্ধে বিদ্রোহ নয়, বরং তা ছিল এক আদর্শ রক্ষার সংগ্রাম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা থেকে মক্কায় এবং মক্কা থেকে কুফার দিকে রওনা হন, তখন তিনি জানতেন তার সামনে বিপদ। কিন্তু তিনি জানতেন অন্যায়ের কাছে মাথা নত করা একজন মুমিনের জন্য লজ্জাজনক, বরং ইজ্জতের সঙ্গে মৃত্যু হওয়াটাই গৌরবের। কুফার লোকেরা তাকে আমন্ত্রণ জানালেও বাস্তবে তারা তাকে রক্ষা করতে ব্যর্থ হয়। ইয়াজিদের সেনারা তাকে ও তার পরিবারকে ঘিরে ফেলে। দিন যত গড়াতে থাকে পানি বন্ধ করে দেওয়া হয়। ক্ষুধা ও পিপাসায় তারা একের পর এক শহীদ হতে থাকেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছয় মাস বয়সী সন্তান আলী আসগরকে পানি চেয়ে কোলে তুলে ধরলেন। তাকেও তীর বিদ্ধ করে হত্যা করা হয়। তার ভাই, সন্তান, আত্মীয় সবাই একে একে শহীদ হন। এই বেদনার ঘটনার গভীরতা আজও মুসলিম হৃদয়ে এক স্থায়ী ক্ষত তৈরি করে রেখেছে। তবে কারবালার ঘটনা শুধুই একটি ট্র্যাজেডি নয়, এটা একটি চেতনাও, একটি বার্তাও বহন করে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে গেছেন, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। সত্যের পক্ষে জীবন উৎসর্গ করাই একজন ইমানদারের পরিচয়। তার শাহাদাত মুসলিম জাতিকে শোকের পাশাপাশি শক্তিরও অনুপ্রেরণা যোগায়। কেউ কেউ এই ঘটনাকে কেন্দ্র করে আশুরার দিন শুধুমাত্র মাতম বা বিলাপে সীমাবদ্ধ রাখে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনকে শুধুই শোক নয়, বরং ইবাদতের দিন হিসেবে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজার ফজিলত সম্পর্কে বলেছেন, আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। এই হাদিস থেকে বোঝা যায় এই দিনটি শুধু ইতিহাস নয়, বরং ইবাদত ও আত্মশুদ্ধির একটি বিরাট সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন মুসলমানরা এই দিনটিকে পালন করুক ধৈর্য, রোজা, কৃতজ্ঞতা ও আল্লাহর স্মরণে। তাই তিনি সাহাবীদের বলেছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং যদি সম্ভব হয় তার আগে বা পরে একদিন বাড়িয়ে রাখো, যাতে ইহুদিদের অনুসরণের ভিন্নতা তৈরি হয়। আশুরা আমাদের মনে করিয়ে দেয়, ইসলামের ইতিহাস শুধু বাণী নয়, তা রক্ত দিয়ে লেখা। নবীদের আদর্শ, সাহাবীদের আত্মত্যাগ, আহলে বাইতের সংগ্রাম সবকিছু মিলে এই দিনটিকে গড়ে তুলেছে এক অমূল্য শিক্ষার পাথেয় হিসেবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় জীবন দিয়ে প্রমাণ করেছেন, ইসলাম কেবল মুখের কথায় নয়, তা প্রয়োগের ধর্ম, যেখানে প্রয়োজনে আত্মত্যাগ করেও সত্যের পাশে দাঁড়াতে হয়। আজ আমরা আশুরা পালন করি, কিন্তু আমাদের মনে রাখা দরকার এই দিনটির প্রকৃত তাৎপর্য অনুভব করা আমাদের কর্তব্য। কেবল ইতিহাস জানলে হবে না, হৃদয়ে ধারণ করাও জরুরি। আজকের মুসলিম সমাজে যখন অন্যায়, অবিচার, সত্য চাপা পড়া, জুলুমের আধিপত্য বাড়ছে, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন সাহসী মুমিনের আদর্শ আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি।
আশুরা আমাদের সামনে দুটি দরজা খুলে দেয়, একটি কৃতজ্ঞতার আর একটি আত্মত্যাগের। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুক্তির দিন আমাদের শেখায় আল্লাহ তাঁর বান্দাদের কখনো অসহায় ফেলে রাখেন না। আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাত আমাদের জানিয়ে দেয় সত্যের পথে থাকা মানেই সম্মানিত মৃত্যু, আর অন্যায়ের সাথে আপোষ মানেই চিরকালীন লাঞ্ছনা। এই আশুরার দিনে আমাদের উচিত নিজেকে পরখ করা। আমি কি মুসার পথে আছি নাকি ফেরাউনের? আমি কি হোসাইনের মতো অন্যায়ের বিরুদ্ধে কথা বলি নাকি চুপ থাকি স্বার্থের কারণে? এই দিন আমাদের শুধু ইতিহাস পড়তে শেখায় না, বরং ইতিহাস গড়তেও অনুপ্রাণিত করে। যে আশুরা একদিকে নবীদের বিজয়ের দিন, সে আশুরা অন্যদিকে জুলুমের বিরুদ্ধে রক্ত দিয়ে লেখা প্রতিরোধের দিন। তাই আশুরা আমাদের কাছে শুধু রোজা বা শোক নয়, বরং তা এক চেতনার নাম, যে চেতনা নবীদের অনুসরণে, আহলে বাইতের ভালোবাসায় আর সত্য প্রতিষ্ঠায় আমাদেরকে জাগিয়ে তোলে, নীরবতা ভাঙতে শেখায়। আশুরার ফজিলত ও তাৎপর্য। রোজা, ইবাদত ও আত্মশুদ্ধির আলোকিত শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সময় দিয়েছেন চিন্তার জন্য, আত্মগঠনের জন্য এবং নিজের ভুল থেকে ফিরে আসার জন্য। আর এই সময়ের মধ্যেও কিছু সময় রয়েছে যা বিশেষ, তা শুধু ক্যালেন্ডারের পাতা নয়, বরং আত্মার দরজা খুলে দেওয়ার দিন। আশুরা সেই রকম একটি দিন, যার মধ্যে গোপনে রেখেছেন আল্লাহ তার রহমত, ক্ষমা ও ফজিলতের অফুরন্ত সৌগন্ধ। আশুরার ইতিহাসে যেমন রয়েছে শোক, তেমনই রয়েছে শান্তি, যেমন রয়েছে রক্ত, তেমনই রয়েছে রহমত। এই দিনে মানুষ কাঁদে, আবার আশাও খুঁজে পায়। একদিকে কারবালার তপ্ত বালুতে ছড়িয়ে থাকা শহীদদের রক্ত, অন্যদিকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিজয়। একদিকে রোজার মাধ্যমে আত্মার পরিশুদ্ধি, অন্যদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আত্মত্যাগের চেতনা। সব মিলে আশুরা এক সম্পূর্ণ অনুভবের নাম। আশুরার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসগুলো যেন এক একটি মুক্তার মতো। সাহাবীরা তাকে জিজ্ঞেস করেছিলেন, এই দিনের রোজার ফজিলত কি? তিনি বললেন, আশুরা রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। এই হাদিস শুধু একটি সংখ্যা নয়, বরং এক জীবনের নতুন শুরু। এক বছরের গুনাহ মাফ মানে এক বছরের ব্যর্থতা, অমান্যতা, ভুল, গাফেলতি সব কিছু নতুন করে শুরু করার এক ইলাহি সুযোগ। আমরা প্রতিদিন কত কিছু করি যা আমাদের গুনাহের খাতায় লেখা হয়, আর আল্লাহ আমাদের ভালোবাসেন এতটাই যে একটি রোজার বিনিময়ে সেই সব মুছে দিতে প্রস্তুত। এমন সুযোগ কি কোনো বান্দা হাতছাড়া করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে ইহুদিদের আশুরার রোজা রাখতে দেখে বলেছিলেন, আমরা মুসার প্রতি তাদের চেয়ে বেশি হকদার। তিনি শুধু ইহুদিদের অনুসরণ করেননি, বরং ইসলামী ঐতিহ্যে একটি স্বতন্ত্রতা এনেছেন। তিনি বলেছিলেন, যদি আমি পরের বছর বেঁচে থাকি তবে দশ মহরমের সঙ্গে নয় মহরমও রোজা রাখব।
এই নির্দেশনা থেকে আমরা শিখি, শুধু রোজা রাখা নয়, বরং সেই রোজাকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সুন্নাহ মোতাবেক পালন করাটাই আসল। আশুরা রোজা শুধু একদিনের আমল নয়, বরং এটি আত্মার জাগরণ, গুনাহ থেকে মুক্তি, আল্লাহর প্রতি একনিষ্ঠতা প্রকাশের নাম। এই দিনে রোজার পাশাপাশি আরও কিছু আমলকে আলেমগণ উৎসাহিত করেছেন। সদকা দেওয়া, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, ঘরের জন্য খরচ করা, ইবাদতের সময় বাড়ানো, বেশি বেশি ইস্তিগফার করা। অনেক সাহাবী এই দিনে গোসল করতেন, নতুন পোশাক পরতেন, খাদ্যদ্রব্য বিতরণ করতেন, কারণ তাদের ধারণা ছিল এই দিনে যার ঘরে ভালো ব্যবস্থাপনা থাকবে তার বছরটি বরকতময় হবে। যদিও এই ধারণাগুলোর মধ্যে কিছু দুর্বল হাদিসের ভিত্তিতে এসেছে, তবুও মূল আত্মাটি ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিকতা প্রকাশ। আশুরার গুরুত্ব কেবল একটি হাদিস বা একটি ঐতিহাসিক ঘটনায় সীমাবদ্ধ নয়, বরং পুরো ইসলামী ঐতিহ্যের মধ্যে এটি এমন একটি দিন যা আত্মবিশ্লেষণ, আত্মশুদ্ধি ও ঈমান পুনর্জাগরণের দিন। আজকের এই দ্রুত গতির দুনিয়ায় যেখানে প্রতিটি মুহূর্ত আমাদের ব্যস্ত করে ফেলে, সেখানে আশুরা যেন এসে বলে, একটু থামো, ফিরে দেখো নিজেকে, তুমি কোথায় যাচ্ছ। এটা শুধু অতীত স্মরণ করার দিন নয়, বরং ভবিষ্যৎ ঠিক করার দিন। কারবালার শহীদদের স্মরণে আমরা যখন আবেগে ভাসি, তখন আমাদের মনে রাখতে হবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল শোকের প্রতীক ছিলেন না, তিনি ছিলেন এক সাহসের নাম, ছিলেন সত্য প্রতিষ্ঠার বাতিঘর। আজ যদি আশুরা আসে আর আমরা শুধুই কান্না করি, অথচ জীবনের অন্যায় ও অপবিত্রতা থেকে ফিরে না আসি, তবে সে কান্না শুধু আবেগ, তাতে কোনো ইমানি ফল নেই। আশুরা আমাদের শেখায় শোকের মাঝে থাকা অবস্থাতেও আত্মাকে শক্তিশালী করতে হয়, অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সত্যের পক্ষে দাঁড়াতে হয়, আর সব কিছুর ওপরে আল্লাহর সন্তুষ্টি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহকে অগ্রাধিকার দিতে হয়। আশুরার আরেকটি বড় শিক্ষা হল, ইসলামের নেতৃত্ব ও কর্তৃত্ব কেবল বংশ বা ক্ষমতার ভিত্তিতে নয়, বরং তাকওয়া, ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। ইয়াজিদের ক্ষমতা ছিল, সৈন্য ছিল, কিন্তু হুসাইনের ছিল আত্মমর্যাদা ও ঈমান। একদিকে ছিল পিপাসা ও মৃত্যু, অন্যদিকে ছিল আপোষ ও জীবন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেছে নিয়েছিলেন মৃত্যু, কারণ সেই মৃত্যু ছিল সম্মানের। তিনি জানতেন একদিনের পিপাসা সহ্য করে শহীদ হওয়া হাজার বছরের অন্যায়ের সামনে মাথা নত করার চেয়ে অনেক শ্রেয়। এই শিক্ষা আজও প্রাসঙ্গিক। যখন মুসলিম উম্মাহ চারদিকে অন্যায়ের শিকার, ভ্রান্ত পথে বিভ্রান্ত, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ আমাদের জন্য আলোকবর্তিকা হয়ে ওঠে।
আশুরা আমাদের কানে কানে বলে, কেবল ইতিহাস পড়ো না, ইতিহাস গড়ো। আমরা যদি আশুরার দিনে শুধু দুঃখ করি, অথচ অন্যায়ের বিরুদ্ধে আমাদের মন যদি নিঃশব্দ থাকে, তবে আমরা হোসাইনের উত্তরসূরি নই। আমরা যদি রোজা রাখি কিন্তু আমাদের চরিত্রে কোনো পরিবর্তন না আসে, তবে সেই রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণার অনুশীলন হয়ে থাকবে। আশুরার প্রকৃত তাৎপর্য হৃদয়ে ধারণ করতে হলে আমাদের লাগবে একটি নতুন মন, যে মন কৃতজ্ঞ, ধৈর্যশীল, সাহসী এবং আল্লাহর সন্তুষ্টির প্রতি আকুল। এই দিনে আমাদের উচিত পরস্পরের প্রতি ভালোবাসা প্রদর্শন করা, হিংসা ও বিদ্বেষ থেকে দূরে থাকা এবং সর্বোপরি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অন্তরকে পরিশুদ্ধ করা। আশুরা যেন আমাদের কণ্ঠে আল্লাহর জিকির এনে দেয়, হৃদয়ে ইস্তেগফার জাগিয়ে তোলে এবং জীবনকে নতুনভাবে সাজিয়ে নেয়ার এক এলাহি সুযোগ হয়ে ওঠে। আজকের মুসলমানের সবচেয়ে বড় প্রয়োজন আত্মজিজ্ঞাসা। আমি কার পথে আছি, হুসাইনের নাকি ইয়াজিদের? আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ কি না? আমি সত্যের পাশে দাঁড়াতে পারি কি না? আশুরা শুধু একটি স্মরণীয় দিবস নয়, বরং একটি দর্পণ, যেখানে আমরা নিজেদের মুখোমুখি হই। এই দিন যেন আমাদের সামনে সত্য ও মিথ্যার রেখা টেনে দেয় এবং বলে দেয় কোনটা আল্লাহর পথ আর কোনটা শয়তানের ফাঁদ। শেষ কথা হলো, আশুরা একদিনেই বদলে দিতে পারে একটি জীবনের গতিপথ, যদি আমরা সেই দিনটিকে হৃদয়ে ধারণ করতে পারি। এই দিনটি শুধু ইতিহাস নয়, এটি এক জীবন্ত বার্তা, যে বার্তা সাহসের, সত্যের, ত্যাগের, কৃতজ্ঞতার এবং আত্মশুদ্ধির। এই বার্তা যদি আমরা জীবনে গ্রহণ করি, তবে আমাদের জীবনের আশুরা হবে কেবল একটি তারিখ নয়, বরং এক অভ্যন্তরীণ বিপ্লব।